Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকলে কেমন আছো অবশ্যই কেমন সেকশনে জানিও। আমি তো খুব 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 পরিমাণ ভালো আছি। আর আজকে কিন্তু বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আগে পরে হচ্ছে মানে সারাটা দিন আর কি ল্যাদ খেয়েই কাটিয়েছি আর কি। তো হঠাৎ করে আমি একটুখানি বেরোবো, তো সেই কারণে ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। কি করি না করি বিকেলটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি রেডি হই, দেন কথা হচ্ছে। পারছো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর আমার রেডি হওয়া মানে মাত্র দুই মিনিট, জাস্ট ড্রেস আপটাই, উপরে একটা জিন্স পরেছি, মানে সরি নিচে এই যে একটা জিন্স পরেছি আর একটা টপ পরে নিয়েছি, আর চুলটা বেঁধেছি, হালকা একটু লিপস্টিক পরেছি। দেখো নো মেকআপ কোনো রকম। দেখো মেকআপ যদি হতো, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো মেকআপ না, মানে আমি মেকআপ প্রথম কথা মেকআপ পছন্দ করি, বাট সব সময় না, আর মেকআপটা না আমি খুব কমই করি, মানে মেকআপ করিই না বলা যায়। এর জন্যই আমার স্কিনটা এতটা সুন্দর গ্লো দেয় আর কি। তো চলো আর বেশি বক বক না করে বেরোই। আর আজকে কিন্তু অনেক দিন পর বেরোচ্ছি খুব সুন্দর একটা জায়গায়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। আর বক বক করলে এবার ঠেঙান খাবো, বান্ধবীরা দাঁড়িয়ে রয়েছে, তো চলো বেরোই। সবাই আমরা চলে আসলাম। দেখো মানে আমরা বলতে আমি আরও দুজন আছে, তাদের সাথে তো তোমাদের মানে পরিচয় করাবোই। তার আগে হচ্ছে ওই যে আমার স্কুটিটা রাখলাম। আর এই জায়গাটা হচ্ছে আমি আগে পরে অনেকবার এসেছি, আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই, অবশ্যই জানাবে জায়গাটা কেমন। তো গাইজ দেখো এই যে হচ্ছে নতুন কাকিমাদের সঙ্গে দেখা হলো। তো কাকিমা কেমন আছো? কেমন আছো কাকিমা? আমার কেন জানি মনে হচ্ছে, শোন না, ওই যে সেই আমি শোন কালিদির কালিদির হোটেলে গেছিলাম, শোনো তোমরাও শোনো গাইজ, তো শোন না ভালো কথা, ঠিক আছে কাকিমা না, ওরা হচ্ছে আমার ফ্রেন্ড, এমনি একটু ইয়ার্কি করলাম। কালিদির হোটেলে যেদিন গেছিলাম সেদিন হচ্ছে আমি এরকম ফোনটা নিলাম, তখন অতটা বুঝতাম না, ফোনটা নিয়ে আমি জাস্ট বলছি কি হ্যাঁ দিদি তারপরে বলো কেমন আছো দিদি বলো, মানে মনে হচ্ছে কি আমি ওদের জোর করে কথা বলাচ্ছি যে বল কেমন আছিস কি ব্যাপার। তো যাই হোক চলো তোমাদের হচ্ছে সুন্দর করে ঘুরিয়ে দেখাই। আর হচ্ছে এখন সূর্য পড়ে যাচ্ছে, মানে সূর্য মামা চলে যাচ্ছে, তো সেই কারণে হচ্ছে ঠিকঠাক ভিডিও কোয়ালিটি হয়তো আসবে না। তো চলো যাই।
দেখো এই জায়গাটা আগাগোড়া আমার খুবই পছন্দের। আর আজকে তিন বান্ধবী মিলে চলে আসলাম এই সুন্দর একটা জায়গায় ঘুরতে। তো বুঝতেই পারছো একসঙ্গে বান্ধবীরা থাকলে মজা হবে, আড্ডা হবে, গল্প হবে, এটাই স্বাভাবিক। আর তার মধ্যে তোমাদের সঙ্গে তো পুরো জায়গাটা শেয়ার করবোই। বহুদিন পর বন্ধুদের সঙ্গে বেরোনো হলো। আমি এখন সেরকমভাবে বেরোনো হয় না, মানে কারোর সঙ্গেই সেরকম বেরোনো হয় না, কোথাও যাওয়া হয় না। তো যাই ভাইকে নিয়ে বাড়ির ফ্যামিলির সঙ্গেই সময়টা বেশি কাটাই, সেইভাবে ফ্রেন্ড সার্কেল বলো, বন্ধু বান্ধব, বয়ফ্রেন্ড কাউকে নিয়েই সেরকমভাবে বেরোনো হয় না। তো সেই কারণটা হচ্ছে তোমরা তো জানোই যে আজকাল মানুষ হচ্ছে স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউই পৃথিবীতে চলে না, মানে যার যখন যেখানে স্বার্থ দরকার তখনই সে তাকে ডাকে আর কি। তো যাই হোক এইসব কথা বলে আমি জায়গাটা মানে ঘোরাটা খারাপ।
অনেকক্ষণ ফটো তুললাম, এবার হচ্ছে কি করব নিজেরাই খুঁজে পাচ্ছি না। ভাবছি ওই দিকটা তুই যা অন কর, আমি আসছি।
ভাবছি ওই দিকটায় যাবো, বাট ওই দিকটা না মনে হচ্ছে ঘাস ফাস জন্মেছে, কোথা দিয়ে সাপ কোপ আসে ভগবান জানে। আমি যদি এন্ড হয়ে যাই তাহলে আমার ভিডিও এন্ড হয়ে যাবে এখানে। তো চলো দেখো, এখন হচ্ছে সূর্যমামা ডুবে গেছে, কি জানি আজকে হঠাৎ কি হলো, এত তাড়াতাড়ি কেন ডুবে গেল সূর্যমামা। সম্ভবত বৃষ্টি নামবে এই কারণে হচ্ছে এরকম ওয়েদার। দেখো চারিপাশটা, আর এই যে সেই নৌকাটা, আকাশে সাংঘাতিক লেভেলের মেঘ করেছে গাইজ। ফুলগুলোর নাম কি তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর এই গাছগুলো কিন্তু আমি বাড়িতেও লাগিয়েছি, বাট এত বড় হয়নি। গাছগুলো কিন্তু সাংঘাতিক সুন্দর হয়েছে, দেখতেই পারছো কত বড় ঝাঁক। আর এই যে আমি আজকে বাড়ি পরার জুতোটা পরে ভুল করে চলে এসেছি। ঠিক আছে, বিয়ে বাড়ি তো আসিনি, কোনো প্রবলেম নেই। বাড়ির দিকে যাবো কারণ সন্ধ্যা প্রায় হতে যায়। এখানে একটা ফার্ম হাউস টাইপসের রয়েছে, আর এখানে কিন্তু মাছের চাষ হয়, যে কারণে হচ্ছে এই জিনিসটা করা হয়েছে, দেখতেই পারছো। আর বেশ খুব সুন্দর একটা জায়গা, বিকেলে সবাই গল্প টল্প করার জন্য, আড্ডা করার জন্য, মানে আড্ডা মারার জন্য খুব ভালো একটা জায়গা। আর এখানের পাশের যে ভেড়িটা রয়েছে সেটা সম্পর্কে তো মানে যতই বলবো ততই কম বলা হবে, কারণ এত ভালো জায়গাটা। দেখতেই পারছো এই যে সেই ছোট্ট একটা ফুল, বোঝা যাচ্ছে কিনা জানি না। আর মেঘ করেছে, কখন বৃষ্টি নামবে ভগবান জানে। আর এই গাছটার জন্য জাস্ট লুকটাই পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। দেখো পুকুরে দেখতে পারছো কি সুন্দর লাগছে, তাই না? সুন্দর একটা ওয়েদার। এখানে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে গাইজ, বাচ্চারা সব খেলা টেলা করে তো, ঘুড়ি টুড়ি ওড়ায়, সেই কারণেই আর কি। দেখতেই পারছো এত সুন্দর একটা জায়গা, আর আমি হচ্ছে খালি পায়ে হাঁটবো না, এটা তো হবেই না। চারিদিকে সুন্দর সুন্দর সবুজ ঘাস, এগুলো সম্ভবত দুব্বা ঘাস বা হচ্ছে যে ঘাসগুলো হয় সেইগুলোই। দেখো আমার তো এগুলো তো প্রচণ্ড পরিমাণ ভালো লাগে। আর আজকের ওয়েদারটা কতবার তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে ওই দেখো একটা ছোট্ট পাখি উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? চলে গেল ওই আকাশের মধ্যে। কাশ আমরা, ওরা ঘুড়ি ওড়াচ্ছে গাইস, সরি মিস্টেক। ফার্স্টে ভেবেছিলাম পাখি, দেন দেখলাম না পাখি না, একটা সুন্দর ঘুড়ি ওড়াচ্ছে বাচ্চারা। আর এখানকার পরিবেশটা তো অসাধারণ গাইজ, মানে অসাধারণ। তো চলো দেখা যাক ওইদিকে যেতে পারি কিনা। হচ্ছে কি বৃষ্টি হচ্ছে, বাট আদৌ কিন্তু তাই না, মানে
এবার তো আমি ক্যান্সেল করতে পারবো না ফ্রেন্ডদের।
বিকেল হয়ে গেছে তো।
আমি তো আগে এই ফ্রেন্ডটা ফ্রেন্ড তো আমি অনেক ক্যান্সেল।
এই গাব গাব গাছে ভূত থাকে, চল এখানে। জাস্ট দেখো কি সুন্দর, গাছটার নিচে আরো বেশি ভালো লাগছে। এই জায়গাগুলো না পরিষ্কার করে, তার জন্যই হচ্ছে ভালো, লোকজন সবসময় চলাচল করে তো, এর জন্য জায়গাগুলো পরিষ্কার করেছে। আর ক্যামেরার ক্যামেরার কোয়ালিটি অতটা ভালো দিচ্ছে না, কারণ বুঝতেই পারছো আমার তো আর আইফোন আলট্রা প্রো ম্যাক্স না, যে কারণে হচ্ছে ভালো কোয়ালিটি দেবে না, এটাই স্বাভাবিক। বাট তারপরেও একটু ম্যানেজ করে নিও। সাংঘাতিক লেভেলের হাওয়া দিচ্ছে, জাস্ট অসাধারণ একটা হাওয়া, আর কি বলবো। যে পিছনে হচ্ছে ওরা দুইজন, আর আমি ফার্স্টেই রয়েছি। দেখা যাক কত দূর আমরা যাই। আর এই যে সেই পিছনের ভেড়িটা, যার কোনো কুল কিনারা তোমরা তো খুঁজে পাবেই না, না আমি নিজেই পাই না, তোমরা ভিডিওতে কি করে খুঁজে পাবে।
তো চলো দেখা যাক ওরা আসুক, কতদূর কি যায়।
এত কয়েকজন কাটে।
কেন আমি যখন ভয়েস দেবো তখন বলে দেবো। হাসবো কেন? তুমি করো, তোমার যেটা ভালো লাগে সেটাই ভিডিও ক্লিপের মধ্যে দাও। নতুন নতুন সবারই একটু এরকম হয়, সেটা রিলেশনশিপ হোক, ফ্রেন্ডশিপ হোক, অথবা নতুন কিছুই হোক না কেন। প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে, মানে এই সাইডে না বিল টাইপসের, আর আমার না এই জঙ্গল টঙ্গলে সত্যি গাইস একটু মানে একটু না অনেকটা পরিমাণ ভয় করে, এর জন্যই আর কি প্রচুর প্রবলেম হচ্ছে। তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে হবে এবার।
আজকে যখন আমি ওখানে বসে কথাবার্তা বলছিলাম তখন কিন্তু প্রচণ্ড পরিমাণ সাউন্ডের প্রবলেম হচ্ছিল, কারণ অনেকটা হাওয়া পাস হচ্ছিল। তো তারপরেও আমার জায়গাটা এত পরিমাণ ভালো লেগেছে, মানে মারাত্মক লেভেলের ভালো লেগেছে। আর মানে সাংঘাতিক একটা বিকল কাটালাম সবার সঙ্গে অনেক দিন পর। আর আকাশ দেখাচ্ছিলাম যে দেখো আকাশে কতটা মেঘ, আর এই যে সেই নৌকা, যে নৌকাতে আমি প্রত্যেকবার আসি। তো চলো এবার বাড়ির দিকে রওনা দিয়ে অনেকটা।
এই গরমে অবস্থা আমার বেহাল, মানে বেহাল মানে প্রচণ্ড গরম লাগছে, দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু সব ঘাম, মানে আমি এতটা পরিমাণে ঘেমে গেছি। উফ, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আরও নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। টাটা।